হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের থালা ভরা চায়ের কাপ সাজিয়ে বসে পড়েছি সবাই মিলে, আর এক গামলা মুড়ি মেখে নিয়েছি। আজকে সন্ধেবেলা হঠাৎ করে সবাই মিলে ইচ্ছা হলো যে একটু পার্টি করি। পার্টি মানে কি? চা আর মুড়ি মাখা। দেখো ওখানে মিঠি রয়েছে, আমার যা আছে, এটা আমার ননদ, ওখানে আর একটা বড় ননদের ছেলে বসে আছে, এটা আমার যা, আর এদিকে আমার ছেলে আছে, আমার হাজবেন্ড আছে। আজকে আমাদের বাচ্চা পার্টি হচ্ছে,
বাবু হাই বল, হাই বল, Tata bye.
চায়ের পার্টি আর মুড়ি মাখা। Hi tata. Mithi কিছু বলো।
আজকে আমাদের টি পার্টি হচ্ছে, বাচ্চা পার্টি।
বাচ্চা পার্টি, ঠিক।
It's very tasty.
তুই বল।
আমাদের এই পার্টিটা খুব মজা আসছে, এই পার্টিটা সবাই মনে রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা সন্ধেবেলা দেখতে পাচ্ছ চায়ের পার্টি নিয়ে চলে এসেছি। তো চায়ের পার্টি, আমাদের এটা বাচ্চা পার্টি নাম দিয়েছি, কিন্তু এটা চায়ের পার্টি অ্যাকচুয়ালি, আর মুড়ি মাখা।
চায়ের পার্টি নিয়ে চলে এসেছি।
তো বিকেলবেলায় সব ঠিকঠাক হয়েছিল যে আজকে সন্ধ্যাবেলা একটা কিছু একটা আমরা খাবো।
নেমে
তো কি খাবো কি খাবো ভেবে পাচ্ছিলাম না, লাস্টে সবাই বললো যে চা আর মুড়ি মাখা হোক।
পড়ে যাবো।
কিন্তু তো চলে এসো, কে কে খাবে আমাদের সাথে মুড়ি মাখা আর চা, কে কে খাবে চলে এসো।
এনে বাদাম।
আমরা এখন একটু খাওয়া এনজয় করি, তারপর তোমাদের সাথে পরে আবার কথা বলছি। টাটা।
বাবু খাবে তো।
সবাইকে এক এক করে চা দেওয়া হচ্ছে।
আমারটা
যাও করে এসো। বাবু
কাকাইয়ের এত গরম লাগছে যে গেঞ্জি খুলে একদম বসে আছে।
খালি গায়ে বসে আছে।
মানে মানে হাল্ক বাস্টারের মতো।
একটা এক্সট্রা রয়েছে, এটা থাক, লাগলে নেবে, ঠিক আছে?
হ্যালো গাইস,
চলো মুড়ি খাওয়া যাক। এই চিয়ার্স।
লেটস
আস্তে তোমার সঙ্গে করো।
এই মুড়ি খাচ্ছি, জুম করতে হবে না, এমনি দেখো।
মুড়ি মুড়ি
চলে এসো। Wonderful
very nice.
মুড়িটা মেখেছে আমার যা।
My mom.
Cheers. Hello guys,
Suma আমাদের বাড়িতে অতিথি, সেটা বল। সুযোগ পাওয়া যায় না, সুমা আমাদের বাড়িতে অতিথি।
হ্যাঁ
বলো বলো, আমি একটু একটু ভাব নিয়ে নিই।
ওটা আমার পিপি থাকে না।
চলো খাওয়া এনজয় করি এবার। টাটা বাই বাই বলে দে।
হ্যাঁ, Tata, bye bye.
বলবি তো আমার কথাটা বল।
বল বল।
ও।
কি বলবি?
টাটা।
বলি এটা আমার পিপি।
সোমা, এ আমার পিপি একদম খুব রেয়ার, চোখে দেখা যায় খুব রেয়ার, তাই ওনাকে
আমি ইনভিজিবল।
ইনভিজিবল ওয়েমেন, তো ওনাকে আমরা অতিথি হিসাবে আপাতত।
কি খাবি না?
একটু
তোদের চাটা শেষ করতে।
পিপির একদম গ্রেডটা বাড়বে।
Please say your words, what you feel.
এটা ওই ওই গ্যাসের উপর গামলাটা রেখেছি, এনে দাও, দুটো মুড়ি দিই।
নাইস।
এই বেগুলো তোর আলাদা করে দিচ্ছি, খা।
Enjoy this party.
ও মাথাতে নিতে পারছে না।
Bye.
আমাদের চা পার্টি আর মুড়ি পার্টি শেষ হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে সবাই মিলে ঠিক করলাম যে একটু নাচানাচি করি। জীবনে আনন্দ ছাড়া আর কি আছে তোমরাই বলো। আমরা ছোটোখাটো যে কোনো জিনিস নিয়ে একটু আনন্দ করতে ভালোবাসি। তো আমরা তিনজন মিলেই নাচানাচি শুরু করে দিয়েছি, আর আমার হাজব্যান্ড বাইরের দিকে চলে গিয়েছে। তো আমরা একটু নাচানাচি করি, আনন্দ করি, আর তোমরাও সব সময় এরকমভাবে খুশি থাকবে, সব সময় আনন্দে থাকবে, তাহলে শরীর মন সব কিছুই ভালো থাকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা প্লিজ। আর আমাদের ভিডিওগুলো যদি পারো একটু শেয়ার করো, আর কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে ভিডিওটা। আমরা জাস্ট টাইম পাসই করেছি সন্ধেবেলার টাইমটায়, একটু চা মুড়ি খেয়ে একটু আনন্দ। এছাড়া জীবনে কি আছে বলো? <laughs> সব সময় খুশি থাকা, আনন্দ থাকা, এটাই তো জীবনের একটা লক্ষ্য না আমাদের। আমরা সব সময় এভাবেই আনন্দ করি, এভাবেই খুশিতে থাকি। ঠিক আছে, তোমাদেরকে সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।